এই মামলাটা উদ্দেশ্যমূলক। এই মামলাটা করার পরে আমাদেরকে অফার দিছে, আমাকে আর হোসেনকে রিমান্ডে অফার দিছে যে এক শর্তে আপনাদের বিরুদ্ধে মামলা তুলবো। কি শর্তটা কি? আমাদেরকে দেশ ছেড়ে কানাডা চলে যেতে হবে। আমি বলছি, কিভাবে যাবো, এখন তো আমরা রিমান্ডে আছি। বলে যে আপনাদেরকে আমরা এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, ফ্যামিলি নিয়ে আসেন, টিকিট কেটে দেবো, দেশ ছেড়ে পালাবেন, আমরা বলবো আমাদের কাস্টডি থেকে তারা পালায় গেছে, আপনাদের নামে আমরা ঘোষণা করব যে তারা পালায় গেছে। আমি বলছি, কি গ্যারান্টি আছে যে আপনি আমাকে এয়ারপোর্টে নেওয়ার সময় ক্রস ফায়ারে মারবেন না? আমি বলছি, আমাকে নাজিমুদ্দিন রোডে জেলখানায় পাঠান, আমি কোনোদিন দেশ ছাড়ব না। আমাদের কিন্তু দেশ ছাড়ার অফার দেওয়া হয়েছে। তারপরে 2-3 দিন পরে অফার দিছে ভিন্ন। তো ঠিক আছে, আপনি দেশ ছাড়বেন না, থাকেন, এবারের অফারটা আপনার জন্য ভালো। আমি কি কি বলেন? কিচ্ছু না, শুধু ডেস্টিনি 2000 বন্ধ করে দিতে হবে, এমএলএম কোম্পানিটা বন্ধ করে দিতে হবে, আর কোনো কোম্পানি বন্ধ করার দরকার নেই। আমি বলছি 45 লক্ষ লোক বেকার হবে, বলছে এটা আপনার দেখার বিষয় না। আমি বলছি আওয়ামী লীগ সরকার ভোট হারাবে, বলছে আমরা ভোটের চিন্তা করি না, আমরা ভোটের চিন্তা করি না, ডেস্টিনি বন্ধ করতে হবে। আপনি আমাদের জন্য অনেক বিব্রতকর, অনেক ডিস্টার্ব করতেছেন, হয় দেশ ছাড়েন নাহলে ডেস্টিনি বন্ধ করেন। আমি বলছি দুইটা একটা করবো না, জেলখানায় পাঠাবো। সাক্ষী কিন্তু মোহাম্মদ হোসেন বলবে আসলে। এগুলো হচ্ছে রিমান্ডে আমাদেরকে জেরা করছে।